হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পিএম কিষানের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এইমাত্র প্রকাশিত হলো পিএম কিষানের 17তম কিস্তির তারিখ। কবে পাবেন পিএম কিষানের 17তম কিস্তির টাকা বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।
কৃষকদের ত্রাণ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার অনেকগুলি প্রকল্প পরিচালনা করেন, যার মধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অন্যতম। এর অধীনে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ষিক ৬,০০০ টাকা জমা করা হয়। এই ৬,০০০ টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে জমা হয়। এখনও পর্যন্ত ১৬টি কিস্তি মোদী সরকার পাঠিয়েছেন এবং শীঘ্রই ১৭তম কিস্তির টাকাও পাঠাবে। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ১৭তম কিস্তি হতে চলেছে ২০২৪ সালের দ্বিতীয় কিস্তি। কারা কিষাণ সম্মান নিধি যোজনার আর টাকা পাবেন না? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে শুধুমাত্র eKYC এবং জমির যাচাই করে রাখা কৃষকরাই এই সুবিধা পাবেন। আর যে সকল কৃষক ভাইরা ১৬তম কিস্তির পরিমাণ তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি, তাদের অবিলম্বে তাদের অ্যাকাউন্টের স্থিতি পরীক্ষা করা উচিত। আর কারণ যদি জমির রেকর্ড যাচাই করা না হয় এবং eKYC করানো না হয়, তাহলে এই কিস্তির সুবিধা পাওয়া যাবে না। তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে ফেলুন আপনাদের যাচাই এবং eKYC। কৃষক ভাইদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ওয়েবসাইটে দেখতে হবে। এই বিষয়ে বিস্তারিত তথ্য pmkisan.gov.in এই ওয়েবসাইট দেওয়া হয়েছে। এছাড়াও আপনি pm kisan অ্যাপের মাধ্যমে সহজেই eKYC করতে পারেন। এছাড়াও আপনি কমন সার্ভিস সেন্টারে গিয়ে বায়োমেট্রিক প্রমাণীকরণের মাধ্যমে eKYC করাতে পারেন। জমির রেকর্ড যাচাইয়ের জন্য জমির নথি আপলোড করুন। তা সত্ত্বেও কৃষক ভাইরা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার নিম্নলিখিত pm kisan helpline নম্বরের মাধ্যমে সাহায্য চাইতে পারেন। কৃষক ভাইরা যোগাযোগ করতে পারেন 1800115526 বা 01123381092 এই নম্বরের মাধ্যমে আপনারা যোগাযোগ করে দেখতে পারবেন। কবে ঢুকবে ১৭তম কিস্তির টাকা? কিষাণ যোজনার অধীনে বার্ষিক ৬,০০০ টাকা ২,০০০ টাকার তিনটি কিস্তিতে প্রতি ৪ মাসে দেওয়া হয়। ২৮শে ফেব্রুয়ারি ২০২৪-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ৯ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ১৬তম কিস্তি পাঠিয়েছেন এবং এখন ১৭তম কিস্তির পালা। দেখুন, ২৮শে ফেব্রুয়ারি ২০২৪-এ ১৬তম কিস্তি যেহেতু প্রকাশিত হয়েছিল এবং যদি এটি হিসাব করা যদি হয় তবে ৪ মাসের সময় জুনের কাছাকাছি, তাই জুনে কিংবা জুলাই মাসের ১৭তম কিস্তি রিলিজ হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।